নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথম পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে এখান থেকে মামার বাড়ি পৌঁছেছিলাম এবং দ্বিতীয় পর্বে আমরা তুলে ধরব আমার মামার বাড়ি হলদি গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা, আমরা বলেছিলাম যে পর্বগুলো আমরা দুটো পার্টে ভাগ করব, কিন্তু দৈর্ঘ্যে অনেক বড় হয়ে যাওয়ার ফলে আমরা দ্বিতীয় পর্ব অত বড় করতে পারিনি। তাই আশা করছি খুব শিগগিরই তৃতীয় পর্ব আসতে চলেছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। তাহলে আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি।
এই যে এটা দেখতে পাচ্ছ, এখান থেকে মামার বাড়ি শুরু আর কি। এই যে এখান থেকে পুরো একদম এই অংশটা পুরো এই বাঁশঝাড় পর্যন্ত, এই বাঁশঝাড় পর্যন্ত পুরো মামার বাড়ির অংশটা, চারিপাশে একদম গাছপালায় ঘেরা। এই রাস্তাটা যেটা যাচ্ছে এটা পুরো বর্ধমান যাওয়া যায়, শক্তিগড় যাওয়া যায় এবং কলকাতার দিকেও যাওয়া যায় এই রাস্তাটা। আর এই পাশের যে রাস্তাটা রয়েছে এটা বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে যায় এই রাস্তাটা। চারিদিকের পরিবেশটা একবার দেখো তোমরা। এই পাশেও এক মামার বাড়ি, আর পিছনেই সুন্দর পুকুর, কচুরিপানায় ভরা একদম।
দাদা এই লেসে না।
এটা কি শাক দিদা? এটা এটা কি শাক?
হ্যাঁ, আচ্ছা, সেই মুরগি লোটে শাক কি যা তোমরা বল জানতে পারবে না বুঝবে।
কি শাক এটা?
মুরগি লোটে।
মুরগি লোটে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বাবা, মানে এই জমিতেই হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিতে প্রচুর হয়, আর এগুলো তো হয় জমিতে গাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আরেকবার।
এগুলো মুরগিতে খায় খুব।
আরেকবার দেবো, আরেকবার দেবো।
ও মানে মুরগিতে খায়, মানে মানুষ খায় না?
হ্যাঁ, মানুষও খায়।
মানুষও খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানতাম না, ওই জন্যই আর কি জিজ্ঞাসা করলাম।
না না না, হ্যাঁ মানুষও খায়।
ঠিক আছে।
হ্যাঁ, এবার শাকটার নামটা
শাকের নামও জানি না, অনেক ধরনের। এই দেখো এইখানে অনেক ধরনের কিন্তু এরকম পুকুরের পাশে এরকম শাক হয়ে রয়েছে, নাম তো একটারও জানি না, এখানকার মানুষই জানে আর কি, ওই জন্যই জিজ্ঞাসা করলাম। এই পুকুর ধারে অনেক শাক হয়ে রয়েছে। আর এখানে খড় মজুত করা,
বন্ধুরা, এখন সকাল সাড়ে ছটা বাজে, এর মধ্যেই এত রোদ উঠে গেছে, মানে কি বলবো। তো এখন আমি আমার মামার বাড়ির চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, চলো তোমরা একটু দেখে নাও কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগে, চলো তোমরাও একটু দেখে নাও।
আর চারিপাশটা পুরো একদম গাছপালায় ঘেরা, এত সুন্দর, মানে মন ভরে যাওয়ার মতন। একবার দেখাচ্ছি, দেখুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। এইবার আমি মামার বাড়ির একটা অংশ আমি তোমাদের মানে একটা সাইড দিয়ে আর কি নিয়ে যাচ্ছি, চারিপাশের পরিবেশটা এবার আমি দেখাবো। এই যে বড় মামি দাঁড়িয়ে আছে এখানে। এবারে আমি এখান থেকে ঢুকবো সামনে থেকে, এটা একটা যাওয়ার রাস্তা। টাইগার, এই যে
কোথায় কি বলছে কি?
কি সুন্দর ফুল ফুটে আছে চারিপাশে। এই যে এটা বাড়ির গেট, এখান থেকেও ঢোকা যায়। এটা একটা রাস্তা আর ওই সাইডে একটা রাস্তা। বাড়ির পাশে এরকম অজস্র ফুল। এখানে গরু ছিল, তিনটের মতন গরু ছিল, কিন্তু বিক্রি করে দিয়েছে গরুগুলো, এখন আর নেই। গোয়ালঘরটা পুরো ফাঁকা, খারাপও লাগছে খুব। গরুর খড় খাওয়ার জায়গা আর কি। এবার আমরা যাচ্ছি বাড়ির পিছন দিকটা আর কি। এখানে একদম রাস্তা, এই যে পিছন দিকটা এখন যাচ্ছি।
এই যে এটা দেখুন, এটা বাবা ভোলেনাথের মন্দির। এই অনেক পুরনো মন্দির, এটা এখন বন্ধ রয়েছে। যখন খুলবে আমি তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব ভোলেনাথের মন্দির। আর এই সাইডে পুরো গাছপালা একদম ঘেরা। আওয়াজ দেখুন, কি সুন্দর পাখির ডাক চারিপাশে, গাছ, আওয়াজটা শুনতে পাচ্ছেন পাখির? এবার আমি পুকুর পাড়ের দিকে যাচ্ছি। এ দেখুন পুরো একবারে চারিপাশেই বেশিরভাগই বাঁশ গাছ। কি সুন্দর তুলসী মন্দির। এখানে একটা শিব বাবা পড়ে রয়েছে। এই যে পিছনে পুকুর, বাড়ির পিছনে পুকুর, অনেকটা বড় এই পুকুরটা। একজন স্নানও করছে ওদিকে, এই যে স্নান করছে একজন ওদিকে। এই যে মামার বাড়ি, পুরো পিছন সাইডটায় রয়েছি আমি। এত সুন্দর লাগছে দেখতে। এই বাঁশ গাছটা পুরো, মানে বাঁশটা পুরো হেলে পড়েছে একদম। এই দেখুন পুরো হেলে পড়েছে একদম এখান থেকে নিয়ে।
বাইরে একটু ঘুরে টুরে আসে। হ্যাঁ, সব সিমলা মানালি দার্জিলিং সব বেরিয়ে যায়।
এবার আমি যাচ্ছি যেখান থেকে আর কি ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই যাচ্ছি, মানে বাড়ির পিছনটায় রয়েছি। পুরো একদম উঁচু নিচু রাস্তা এখানটা, সেখানেই সেখান যাচ্ছি আর কি।
এই দিকটা এই দিকটা
হ্যাঁ, সঙ্গীতা এখানে উঠে আসছে। এই যে এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই আসলাম। আর এইখানে হচ্ছে মামার বাড়ির এই একটা গেট, ওই সাইড দিয়েও ঢোকা যায়, এই সাইড দিয়েও ঢোকা যায়, মানে দুদিক দিয়ে ঢোকার রাস্তা আর কি।
প্রথম গেট।
শুভ সকাল বন্ধুরা, আমরা দুজনে মিলে এখন হাঁটতে বেরিয়েছি। এখন সকাল ছটা বাজে। চারপাশের পরিবেশটা এত সুন্দর, আপনারা একটু দেখুন ঘুরে।
আজ পঁচিশে মার্চ, মানে আমাদের শহর কলকাতার ওদিকে প্রায় তো গরম পড়েই গেছে, কিন্তু এইখানে দেখুন চারিদিকে কীরকম একটা কুয়াশা কুয়াশা ভাব,
ঠান্ডা ঠান্ডা আমেজ,
ঠান্ডা ঠান্ডা একটা আমেজ আছে এখানে, হালকা ঠান্ডা একটা হাওয়া, আর চারিপাশে একটা কুয়াশা, পাখির ডাক দেখতে পাচ্ছেন। ওইদিকে পুরো একদম হালকা একটা কুয়াশা রয়েছে জমির উপর, এত সুন্দর লাগছে দেখতে। এইরকম গ্রামের দৃশ্য সত্যি
অসাধারণ।
মন মুগ্ধ হয়ে যায় আর কি। পোকাটা দেখতে পাচ্ছেন আপনারা? দারুণ, গায়ের কালারটা অসাধারণ। সম্ভবত একটা পিঁপড়ে যাচ্ছিল, ওকে খাওয়ার জন্যই মনে হয় এরকম করছিল, জানি না। গায়ের কালারটা একবার দেখুন, অসাধারণ লাগছে দেখতে। এই যে দেখুন কি সুন্দর এই ধান জমির মধ্যে একদম গায়ের মধ্যে শিশিরগুলো লেগে আছে, এত ভালো লাগছে দেখতে। কতটা আসছে ক্যামেরায় আমি জানি না। এই যে দেখুন পুরো একেবারে গাছের মধ্যে, পাতার মধ্যে, যাই হোক না কেন, মানে এত সুন্দর হয়ে রয়েছে, শিশির হয়ে রয়েছে, একদম দারুণ লাগছে দেখতে।
শিশির শিশির।
নিচে এরকম জল আর কি সুন্দর শিশির হয়ে রয়েছে।
বন্ধুরা, কলমি শাক তো আমরা অনেকেই খাই, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু কলমি শাকের এরকম ডালপালা গজিয়ে ফুল হতে দেখেছেন কখনো? এই দেখুন ফুলগুলো এত সুন্দর, ভাবছিলাম যে একটা তুলি, কিন্তু আর তুলতে আর মন চাইলো না।
এত সুন্দর গোলাপি রঙের ফুল, সত্যি অসাধারণ।
অনেক ফুল হয়ে রয়েছে, অনেক মানে অনেকগুলো ফুল, পুরো জমি ধরে একবারে লাইন দিয়ে এরকম ফুল হয়ে রয়েছে।
আবার দেখুন ডালে দুটো কোকিল বসেছে, কি সুন্দর।
হুম। এখানে এক মামা জমিতে কি সুন্দর মানে সার দিচ্ছে আর কি।
হ্যাঁ,
সার দিচ্ছ তো? এটা এটা কিসের জন্য দেওয়া হয় মামা?
ওই ধানে পোকা যাতে না লাগে।
আচ্ছা আচ্ছা, ধানে যাতে পোকা না হয় সেই জন্য এরকম স্প্রে করছে।
হ্যাঁ,
কি ভালো লাগছে দেখতে। এই ধান কতদিন পর মানে তৈরি হয়, পুরোপুরি রেডি হয়ে যাবে?
ওই বৈশাখ মাস তো হয়ে যাবে।
বৈশাখ মাসে হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা
ওটা কেন দেওয়া হচ্ছে? যাতে পোকা না কাটে, ওষুধ যাতে না না লাগে, আর খোলা পচা যাতে না লাগে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এতে সব রকম ওষুধ আছে, অ্যাসেটা পাউডার আছে, কিটাপ আছে, আর কন্টাস ফ্লাস আছে, তিন রকম ওষুধ আছে।
হুম
এটা কি ধান চাষ হয়েছে এটা?
এটা মিনিকেট, এই যে মিনিকেটে যে সবাই মিলে খায়,
মিনিকেট। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
এলে এক বছর বাদে চালটা ভালো হবে।
ও মিনিকেট চাল।
এটা এখন থেকে যাবে, ঝেড়ে ঝেড়ে থেকে যাবে, আর বছর আবার বিক্রি হবে, এমনি সময় বিক্রি হবে।
বন্ধুরা, এটা মিনিকেট চাল তৈরি হচ্ছে আর কি, যেটা আমরা খাই। আর এটা মানে তিন ধরনের কীটনাশক দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়, তারপরে এই জমিতে আর কি স্প্রে করছে মামা, যাতে পোকা না হয় আর কি।
হ্যাঁ, হুম।
বন্ধুরা, এই এক ধরনের ফুল দেখুন, গোলাপ ফুলের সাথে যে বাঁধা থাকে না, সেই ফুলগুলোই। আমি নাম একদমই জানি না, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অনেক হয়ে রয়েছে, অনেক চারিপাশে মানে শুধু এই ধরনের ফুল। এই দেখুন একদম সামনে নিয়ে যাচ্ছে, এত দারুণ লাগছে দেখতে, চারিপাশে হয়ে রয়েছে ফুলগুলো, দারুণ লাগছে দেখতে।
এই দেখুন এখানে কত আকন্দ ফুল ফুটে আছে, আর চারিপাশে এত জমি, জমির মানে এরকম ধার দিয়ে চারিদিকে শুধু আকন্দ ফুল আর আকন্দ ফুল। আর সবথেকে মানে অবাক করার বিষয় হচ্ছে এটা গ্রাম অঞ্চল বলেই মানে এরকম রয়েছে ফুলে, গাছ ভর্তি ফুল এরকম রয়েছে। এ যদি শহর কলকাতা হতো তাহলে একটাও থাকতো না এতক্ষণে। এত ভালো লাগছে দেখতে, দেখুন অজস্র আকন্দ ফুল হয়ে রয়েছে পুরো গাছ ভর্তি করে, কিন্তু তোলার লোক নেই। এখানে সঙ্গীতা ফটো তুলছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। দেখুন কলা গাছে কি সুন্দর কলা হয়েছে, এখনো ছোট আছে অনেক, এ বড় হবে আরো। এই পাশে আর একটা হয়ে রয়েছে, এই যে কুমড়ো ফুল দেখুন, কুমড়ো ফুলের সাইজটা দেখুন একবার, এত সুন্দর। এটা একটু ছোট, ছোট সাইজ, এই দেখুন এটা একটু ছোট সাইজ, এইটা অনেকটাই বড়।
ওই যে দেখো কত হয়ে রয়েছে।
এই দেখুন অনেকটাই বড় সাইজ, কি সুন্দর, পুরো একদম।
ওই যে ওই দেখো পিছনে।
এই ভিতরে অনেক আরও হয়ে রয়েছে। এই যে সামনে রাস্তা, রাস্তার পাশে এরকম কুমড়ো ফুল হয়ে রয়েছে, দারুণ লাগছে। ভিতরে আরও অনেকগুলো রয়েছে, ভিতরে দেখানো যাচ্ছে না, তার কারণ এই সামনেই পুকুর রয়েছে, অনেকটা নিচে ঢাল, কুমড়ো ফুল হয়ে রয়েছে অনেকগুলো।
বন্ধুরা, তোমাদের যে কুমড়ো ফুল গাছটা দেখালাম, ওখানে অনেকগুলো ফুলই ফুটেছিল, কিন্তু কুমড়ো হয়েছিল বলে আর তুলতে পারিনি, ইচ্ছা করলো না। ওখান থেকে একটা ফুলই আমি তুলেছি, এবার দাদাকে দেবো, দেখি উনি ভেজে দেন কি না।
এই কুমড়ো ফুলটা ছেড়ে দিল,
ভাজা হবে।
হ্যাঁ ভাজা হচ্ছে।
গাছের জন্য ফুল একটাই ফুটে আনন্দ পেতে।
দারুণ ফুলেছে দেখুন কুমড়া ফুলটা, একদম অনেকটাই মানে ফুলেছে আর কি। হয়ে গেছে পুরো একদম ভাজা লাল লাল করে। এর মধ্যে ভাজা মশলা আর বিট নুন উপর দিয়ে ছড়িয়ে দিয়েছে, দেখতে একদম মানে সেই লাগছে।
বন্ধুরা, এই কুমড়ো ফুলটা দিয়েছিলাম দিদিকে ভাজতে, তো দিদি সুন্দর করে উপর থেকে ভাজা মশলা দিয়ে বিট নুন দিয়ে দিয়েছে। এটা আমি এখন টেস্ট করে দেখবো কেমন লাগে। সুন্দর লাগছে। নাও তোমার দাও,
এই যে দাদা এখানে কুমড়ো ফুলটা ভেজে দিল আর কি, এই যে দাদা ভেজে দিল।
একটু তাকাও তোমরা।
আবার মোবাইল থেকে আমাদের চ্যানেলটা বের করে দিলাম, বের করে মানে ভিডিওটা দেখবে বললো, যখন পোস্ট হবে অবশ্যই দাদার ভিডিও দাদা দেখতে পারবে নিজেই।